হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর বাছাই করা হিট ডিজাইনগুলো আমরা একদমই প্রায় 50% ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো সব আপনার হচ্ছে 1900 থেকে 2200 2300 টাকা দামের ড্রেস। আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেস একদম স্পেশালি অফার থাকবে, ভিডিওটা মিস করবেন না, সবাই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদমই একটা মানে সুপার ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। সব বাছাই করা করা সব পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো আপনারা প্রায় 50% ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। এটার ফেব্রিক্সটা হবে একদম একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ম্যাট সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা, fully full top to bottom কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন। এবং নিচের পোর্শনে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচড করা আছে, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে, স্লিভসে কাট ওয়ার্ক করা আছে, সেম ফেব্রিক্সের পাচ্ছেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, একদম নিখুঁত ফিনিশিংয়ের এমব্রয়ডারি করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে জরি সুতা প্লাস এমব্রয়ডারি প্লাস হচ্ছে ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এই জামাটা 1950 টাকার, এখন দিয়ে দিব 1390 টাকা অনলি, একদমই লসের দামে সুপার ধামাকা ডিসকাউন্ট। যদি বলেন হোলসেল কত, হোলসেল এগুলা ভাই 1600 টাকা, 1650 টাকা, আপনি মার্কেট যাচাই করে দেখতে পারেন। সো এগুলো কি প্রাইস কমছে না, আমরা এখন স্পেশালি ঈদের পরবর্তীতে ঈদ ভাঙ্গা বাজার, এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন কি সুন্দর কালেকশন, এটা সেম ড্রেস, জাস্ট কালারটা চেঞ্জ। কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেস এখন পাইকারি দামে পাবেন আপনি এক পিস ড্রেস নিল। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো ইনশাল্লাহ সবার আগে পাবেন। আর এই জন্যই আপনারা হচ্ছে একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন, যেই কোনো ড্রেস পছন্দ হলে আপনারা সাথে সাথে নিয়ে নিতে পারেন, কারণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা প্রত্যেকটা ড্রেস দিব এখন থেকে একদমই হোলসেল প্রাইসে ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস আপনারা হোলসেল প্রাইস থেকেও কম পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার ওই ড্রেসেরই, প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা। আপনি জাস্ট একটু মানে মার্কেট যাচাই করবেন, দেখবেন পেস্ট কালার এটা, হ্যাঁ পেস্ট কালার খুব সুন্দর। আর পাচ্ছেন হচ্ছে 4 পিস ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, একদমই ওয়েটলেস সফট একটা জর্জেট কাপড়ের মধ্যে আছে ভিউয়ার্স। এটা কালার শেষ, এবার আমরা এটা সিঙ্গেল কালার আছে দেখাই দিই একটু। এটা সিঙ্গেল কালার আছে, একটা কালারই। আজকের মোট কথা প্রত্যেকটা ড্রেস ভিডিওতে 1390 টাকা থাকবে, একদমই ধামাকা অফার, স্পেশালি ধামাকা অফার। এগুলা প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে 500-700 কম পাচ্ছেন রেগুলার প্রাইস থেকে। এগুলা সব 1950 টাকার ড্রেস ভিউয়ার্স, এখন পাচ্ছেন মাত্র 1390 টাকা দিয়ে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। সো আপনারা যারা কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির পার্টি ড্রেস খুঁজছেন, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং, কারণ এগুলা কিন্তু আপনার হচ্ছে আমাদের প্রাইস ছিল আপনার 1950 টাকা। সো এখন আমরা একদমই অফার দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, সাথে কিন্তু প্যান্টের প্যানেল দেওয়া আছে। আর এগুলো এক দুই পিস করে আছে, কোনো দুই একটা হয়তো বেশি আছে, বাট এগুলো কিন্তু আর রিস্টক হবে না। হ্যাঁ, এটা দেখেন ড্রাগনটা, এগুলো আর রিস্টক হবে না, কারণ এগুলো লসের দামে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স সেল। এটা দেখেন, এটা এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স, দেখেন ড্রাগন কালারের মধ্যে আছে, নেকে পার্ল করা, ম্যাচিং সুতা, sequence, embroidery plus multi colour সুতা, টপ টু বটম দেখেন একদমই ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসে প্যানেল করা আছে, চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে। এগুলা যেটা বলছিলাম যে এক দুই পিস করা আছে, খুব বেশি পরিমাণে নাই, স্টক শেষ হলে তো শেষ, হ্যাঁ স্টক শেষ তো অফার শেষ। তবে নতুন নতুন অনেক ভিডিও আসবে, এই জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1390 টাকা। সো দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। হ্যাঁ, এটা দেখা একটা আর একটা মেরুন কালারের ড্রেস দেখায়, সুপার হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স। প্রত্যেকটা বাছাই করা করা ড্রেস পাচ্ছেন কাপড় বিডিতে। আপনারা চাইলে কিন্তু সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজটা করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা। এবার এটা দেখাই, এটার মধ্যে কালার আছে দুইটা। প্রত্যেকটা বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেস আজকে কিন্তু 500-700 কম পাচ্ছেন এই ভিডিওতে, সো মিস করবেন না। এই ড্রেসগুলা একদমই অফার দামে দেওয়া হচ্ছে। হোয়াইট কালারের মধ্যে আছে, ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, নেকে পার্ল করা, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, টপ টু বটম দেখেন কি সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল হোয়াইটের মধ্যে। আর নিচে কাটওয়ার্কটা তো অনেক বেশি সুন্দর, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, আর চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে বিয়াস। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 1390 টাকা, অফার দামে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, চমৎকার একটা পেস্ট কালারের মধ্যে আছে, এই যে একদমই হোয়াইট গোল্ড ক্র্যাফট শিফনের মধ্যে আছে ড্রেস ফেব্রিক্সটা, অল ওভার কাজ করা, ফুললি ফুল। সো যেটা বলছিলাম যে আপনার হচ্ছে দামি দামি ড্রেসগুলো কিন্তু কম দামে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1390 টাকা। এবার আমরা পরবর্তী ডিজাইনে যাব। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, দেখেন কি সুন্দর কালেকশন। হোয়াইটটা দিয়ে শুরু করলাম, সেম ফেব্রিক্স হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামাই ম্যাচিং হোয়াইট কালার সুতার কাজ করা আছে এবং সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, fully full top to bottom. কি লাক্সারি একটা ড্রেস দেখেন, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ম্যাচিং ওড়না, সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব 1390 টাকা অনলি, 1950-এর ড্রেস 1390। কালার হবে চারটার মতো। এটা দেখেন একটা সুন্দর এই যে লেমন টাইপের একটা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু একই ড্রেস, জাস্ট কালার। ইনারটার ভিতরে দেওয়া আছে, ইনারটা অ্যাটাচ করা থাকলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসে। নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন, স্লিভসে কাজ হবে। আর এই ড্রেসগুলো 4 পিস ফ্রি সাইজ, প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা হবে। প্রাইস থাকছে অনলি 1390 টাকা, একদম অফার প্রাইসে দিচ্ছি আমরা প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে পেস্ট মেইন টাইপের একটা পেস্ট কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কি সুন্দর একটা লাক্সারি ড্রেস, ফুললি ফুল কাজ করা আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আপনি আগে দিয়েই অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন। কারো যদি মনের মধ্যে কনফিউশন থাকে যে আমি চার্জ দিলে ড্রেস পাবো কিনা, আপনারা হচ্ছে ভিডিও কল দিয়ে ড্রেস দেখবেন, আমাদের শোরুম দেখবেন, দেন তারপরে অর্ডার কনফার্ম করবেন, কোনো প্রবলেম নাই। অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখাই দিব। এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, ফুললি ফুল কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 1390 টাকা। 1950-এর ড্রেস 1390। ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1390 টাকা। এসব ড্রেস এই দামে ইম্পসিবল। সো যারা শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।